আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি হবে একটু অন্যরকম, কারণ আজকের এই ভিডিওটি হবে বাংলাদেশের একমাত্র টানেল কর্ণফুলী টানেলকে নিয়ে। তো দর্শক দেখতে পারতেছেন, এখন এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসছি পতেঙ্গা প্রান্তের কর্ণফুলী টানেলে। তো দূর থেকে দেখতে পারতেছেন কর্ণফুলী টানেলের লেনগুলো। তো দর্শক, আমরা কর্ণফুলী টানেলটি অতিক্রম করব বাসের মাধ্যমে, কেননা আপনারা দুইভাবে টানেলে ঢুকতে পারবেন। একটি হলো লোকাল বাসের মাধ্যমে, যেটা আপনার ভাড়ায় খুবই সস্তা নিবে। তাছাড়াও আপনি হাইস কিংবা নোয়ার মাধ্যমেও ঘুরতে পারেন, সেইখানে আপনাদের ভাড়া নিবে জনপ্রতি দুইশো টাকা করে। দর্শক, আমাদের বাসটি এখন ছেড়ে যাচ্ছে, দেখতে পারতেছেন আমাদের বাসটি ধীরে ধীরে চলে যাচ্ছে। বাংলাদেশের একমাত্র টানেল তথা দক্ষিণ এশিয়ার সবথেকে দীর্ঘতম পানির তলদেশ দিয়ে অবস্থিত সুড়ঙ্গ রাস্তাটি। টানেলটি নির্মাণ করা হয়েছে দুই হাজার তেইশ সালে, জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে, কিন্তু মোটরসাইকেলের জন্য না। এই টানেলের ভিতর দিয়ে আপনারা চলে যাবেন আনোয়ারা প্রান্তে, যেখানে নতুন করে অর্থনৈতিক অঞ্চল তৈরি করা হবে। মূলত কক্সবাজারগামী চিটাগাং শহরের যানজট কমানোর জন্য এই টানেলটি নির্মাণ করা হয়েছে, যেটা চীনা কোম্পানি দ্বারা প্রায় দশ হাজার কোটি টাকা ব্যয় এটা নির্মাণ করা হয়েছে, প্রকল্প ব্যয়। তো এর গড় গভীরতা হলো পানি থেকে একশো ষাট মিটার। তো দর্শক, টানেলের ভিতর দিয়ে এটা যাচ্ছি প্রথমবারের মতো, তো ভাবতেই কীরকম গা শিউরে উঠের মতো, কেননা উপরে পানি এবং বিভিন্ন লঞ্চ জাহাজ চলতেছে আর নিচ দিয়ে এরকম গাড়ি চলতেছে। আসলে আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং আসলে খুবই ভাবার মতো। আসলে ডে বাই ডে আমাদের বাংলাদেশ আলহামদুলিল্লাহ ডেভেলপ করছে। টানেলটির দৈর্ঘ্য হলো তিন দশমিক তিন কিলোমিটার। আসলে ভাবতেই অভাবনীয়, এত বড় ইঞ্জিনিয়ারিং কাজ আমাদের দেশে হয়েছে। তো দেখতে দেখতে টানেলটি প্রায় অতিক্রম করে ফেললাম। আসলে খুবই এখন রিলিফ মনে হচ্ছে, মানে দিনের আলো দেখা যাচ্ছে। আসলে ভিতরে যখন ছিলাম খুব ভয় লাগতেছিল। যারা আপনারা যাবেন তারা অবশ্যই এটা উপলব্ধি করতে পারবেন, কেননা উপর দিয়ে জাহাজ, পানি আর নিচে আপনি গাড়ির ভিতরে, যদি উনিশ বিশ হয়ে যায় তাহলেই শেষ।
তো দর্শক, টানেল ঘোরার পর এখন আপনাদেরকে নিয়ে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। এই যে দেখতে পারতেছেন দূর থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত, হাজার হাজার লাইটার জাহাজ দাঁড়িয়ে আছে, যেটা মাদার ভেসেল থেকে পণ্য নিয়ে কর্ণফুলী নদী ধরে চট্টগ্রাম বন্দরে এগুলো খালাস করা হয়। আর দেখতে পারতেছেন প্রচুর পর্যটক। গ্রামবাসীর একমাত্র রিফ্রেশমেন্টের জায়গা হলো এই পতেঙ্গা সমুদ্র সৈকত, যেখানে একসাথে তারা টানেল টানেল দেখতে পারে এবং পাশাপাশি সমুদ্রের সৈকতের সৌন্দর্য উপলব্ধি করতে পারে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ওয়েদার ছিল। সমুদ্র সৈকতটি শুধু সুন্দরভাবে সাজানো গোছানো, এখানে আপনারা চাইলে স্পিড বোটিং করতে পারেন এবং ঘোড়ায়ও চড়তে পারেন। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা পতেঙ্গা সমুদ্র সৈকত। তো অবশ্যই যারা চিটাগাং আসবেন আপনারা চেষ্টা করবেন পতেঙ্গা সমুদ্র সৈকত এবং টানেলটি ঘোরার জন্য। তো দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা যারা আমার ভিডিওটি এবং আমার চ্যানেলটি, আমার পেজটি ফলো দেননি, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ব্লগটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।